তুমি কি আমার এটা শর্টস থেকে এখানে এসছো? তাহলে পরে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি যদি নতুন দেখে থাকো তাহলে একদম শেষ অবধি ভিডিওটাকে দেখো, ঠিক আছে, ভালো লাগবে। তো আমি এদিনকে গেছিলাম বাদকুল্লা স্টেশনে চপ ট্রাই করতে, মানে তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখাতে। তো আমার এখানেই বাড়ি, মোটামুটি দশ মিনিটের রাস্তা। তো এই যে বাদকুল্লা স্টেশন ওভারব্রিজের নিচেই কাকুটার দোকান। আমি সেভাবে ভিডিও করতে পারছিলাম না, কারণ আমার একটু লজ্জা লাগছিলো আর কাকুর একটু লজ্জা লাগছিলো। তো যাই হোক, আমি এখান থেকে তাড়াতাড়ি করে চপ নিয়ে চলে এলাম বাড়ি। আমি এখানে প্লেটে সস আর কাসুন নিয়েছিলাম, যেগুলো আমার ঘরের থেকে নিয়েছিলাম। আর তোমরা যদি দোকানে খাও তাহলে হয়তো তোমরা সস বা কাসুন পেয়ে যাবে, কারণ ওখানে দেখলাম রাখা ছিল। আমি এখানে তিনটে চপ নিয়েছিলাম আর তার সাথে কিন্তু স্যালাডও দেওয়া হয়েছিল, মানে তোমরা পাঁচ টাকা চপের সাথে স্যালাড প্লাস সসও পেয়ে যাবে। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আমি এখানে চপগুলো ঢেলে নিচ্ছি। আর তোমরা দেখো বেশ টেম্পটিং লাগছে দেখতে, লোভনীয় লাগছে। তো এখানে বলে দিই কী কী চপ নিয়েছিলাম। একটা নিয়েছিলাম এগ ডেভিল, আর একটা নিয়েছিলাম চিকেন চপ, আর একটা নিয়েছিলাম ভেজিটেবল চপ। পাঁচ টাকার চপ নিয়ে তো আমি রিভিউ করতে পারি না, মানে পাঁচ টাকার এখন কিছুই হয় না। তো সেখানে আমি যখন পাঁচ টাকার চপ পাচ্ছি আমি পেয়ে খেয়েই নিয়েছি, আমি তার রিভিউ দেবো না। খেতে আমার বেশ ভালো লেগেছে। নেক্সট আমি ট্রাই করেছিলাম ভেজিটেবল চপ, যেটা সাইজটা এগ ডেভিলের থেকে একটু ছোটো হলেও এর টেস্টটা ওটার থেকে অনেকটা বেশি ছিল, মানে এগ ডেভিলের থেকে অনেকটা বেশি ছিল। আর এটাও খেতে বেশ ভালো লেগেছিলো। আর তারপরে নিয়েছিলাম এটা হলো চিকেন চপ, এটার দাম নিয়েছিল দশ টাকা। দশ টাকা আন্দাজে চিকেনের চাংস পুরোটাই ছিল সলিড বোনলেস। তো এটা খেতে আরও বেশ ভালো লেগেছে, আমার প্রত্যেকটা চপই ভালো লেগেছে। তো তোমরা যদি কখনো আসো ট্রাই করে আমাকে জানিও, আর তোমাদের ওখানে এরকম দামের চপ পাওয়া যায় কিনা অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আর।
তখন ভিডিওটাকে দেখার জন্য thank you.